আসসালামু আলাইকুম। এই রমাদানে আমার নতুন অ্যাপ হিল লঞ্চ হচ্ছে, আলহামদুলিল্লাহ, সবার জন্য উন্মুক্ত। এটা নিয়ে আমি কাজ করছি, চিন্তা করছি অনেকটা সময় ধরে। আসলে মূলত এই অ্যাপটা একটা কোরআনের আয়াতের অংশ থেকে অনুপ্রাণিত হয়ে করা। সেটা হচ্ছে সূরাত শুআরাতে অষ্টআশি এবং উননব্বই নম্বর আয়াতে আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে জানাচ্ছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিনের কথা আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন, এমন দিন যখন কোনো সম্পদ অথবা কোনো সন্তান কোনো মানুষের কোনো কাজে আসবে না, ইল্লা এক্সেপ্ট, শুধুমাত্র কি ছাড়া, কেউ একজন যে আল্লাহর সামনে নিয়ে আসে একটা ক্লিন হার্ট, একটা পরিচ্ছন্ন হার্ট, সাউন্ড হার্ট, গুণামুক্ত হার্ট, অ্যাওয়্যার হার্ট। এখানে অনেকগুলো ট্রান্সলেশন আসছে। তার মানে কিয়ামতের দিন সব কিছুর পরে আমরা তো পৃথিবীতে যে পরীক্ষাটা দিচ্ছি সব কিছু ওই জায়গায় এসে থমকে দাঁড়াবে। কিয়ামতের দিন আপনি আল্লাহর সামনে কি নিয়ে আসছেন? কোনো টাকা পয়সা, আপনি কত কিছু কি মুখস্থ করছেন, সোশ্যাল স্ট্যাটাস, ছেলে মেয়ে, কোন বা দেশে ছিলেন, কোন সময়কালে ছিলেন, কিছুই যাবে আসবে না। আল্লাহ দেখবেন আপনার কলব, কলবুন সালিম। এখন এই কলবুন সালিম যখন আমি যখন আমার কলবের দিকে তাকাই, তখন আমি দেখি যে অস্থিরতা, দুশ্চিন্তা, বিষণ্ণতা, কখনো আল্লাহর কথা মনে হয়, কখনো আল্লাহর কথা ভুলে যাওয়া ইত্যাদি। আল্লাহ আমাকে মাফ করুক, আপনাদের সবাইকে মাফ করুক। সেই জায়গাটা থেকে এমন একটা উপকরণ যদি থাকতো, একটা টুল যদি থাকতো যে আমাকে কন্টিনিউয়াসলি হেল্প করবে আল্লাহর সাথে কানেক্ট কানেক্টেড থাকতে। কারণ আমরা আমরা কোরআন হাদিস থেকে জানি যে আমাদের আল্লাহকে এমনভাবে ইবাদত করার কথা, এমনভাবে জীবনযাপন করার কথা যে আমরা আল্লাহকে দেখতে পাচ্ছি। কারণ আমরা আল্লাহকে দেখতে না পেলেও নিশ্চিতভাবে উনি আমাদেরকে দেখতে পাচ্ছেন। কোরআন থেকে আমরা জানি ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, আমরা যেখানে যাই করি না কেন অবশ্যই আল্লাহ আমাদের সাথে আছেন, ওনার জ্ঞান আমাদের সাথে আছে, উনি আমাদেরকে দেখতে পাচ্ছেন, ওনার ক্ষমতার আওতার মধ্যে আমরা সবসময় আছি। কিন্তু এটা তো আমাদের মনে থাকে না। একটা অ্যাপ, HEAL app, এমন একটা অ্যাপ যেটার আই লোগোর আইকনটা হচ্ছে আশিফা, শিফা থেকে অনুপ্রাণিত হয়ে লোগোটা এভাবে ডিজাইন করা, যে অন্তরগুলা আল্লাহর সাথে কানেক্টেড না, তাদেরকে আল্লাহর সাথে কানেক্ট করা কিভাবে? ধরুন এখানে ফিচারগুলো নিয়ে যদি বলি যে আমরা অনেকে সারাটা জীবনে তিরিশটা রমজান চলে গেল, চল্লিশটা ramadan চলে গেল। রমাদানের এত গুরুত্বের একটা বড় কারণ কোরআন, কিন্তু সেই কোরআনটা আমরা কখনো পড়ি নাই, আমরা কখনো শুনিও নাই। শুনি নাই বলতে এটার অনুবাদ, এটার আমার মাতৃভাষা, এটার সুন্দর সাবলীল কোনো অনুবাদ আমরা শুনি নাই, অনেকেই শুনি নাই। এই অ্যাপে এই পুরা কোরআনটা আপনাদের জন্য অ্যাভেলেবল করা। আপনি পুরা কোরআনটা শুনেন, তারাবি পড়তে যাচ্ছেন, একবার অনুবাদটা আপনি শুনে যান। আপনি যদি তারাবি পড়তে নাও যান, আপনি আপনার কাছে খারাপ লাগে না যে আমি জীবনে এত বই পড়লাম স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, কিন্তু আল্লাহ আমাকে, আল্লাহ আজ্জা ওয়াজাল একটা বই দিল মাতৃভাষায়, ওই পুরা বইয়ের অনুবাদটা আমি কখনো শুনি নাই।
সাহাবারা কিন্তু শুনতেন, সাহাবারা সবাই অবশ্যই পড়ার সুযোগ ছিল না, ওনারা শুনতেন। আপনি পড়েন, পড়ার পাশাপাশি আপনি শুনেন, পড়তে না পারলে আপনি শুনেন, আপনি অন্তত আল্লাহর সাথে কানেক্টেড হইতে পারবেন। পুরা কোরআনটা সাবলীল ভাষায়, এমন বাংলা যেটা আমরা সবাই বুঝতে পারি, এমন গ্রন্থ থেকে যে গ্রন্থের ব্যাপারে বাংলাদেশের সমস্ত আলেম ওলামা এগ্রির যে এটা বিশুদ্ধ গ্রন্থ, অনুবাদ গ্রন্থ হিসেবে। আমাদের যে আত্মশুদ্ধিমূলক গুরুত্বপূর্ণ বইগুলো, যেমন মুফতি তাকি ওসমানী হাফিজাহুল্লাহর ওনার আত্মশুদ্ধির ব্যাপারে প্রচণ্ড গুরুত্বপূর্ণ বই। অনেকে আমাদের বই পড়ার অভ্যাস নাই, কিন্তু বইটা আমরা শুনি। এই বইটা আমাদেরকে একবার না কয়েকবার শোনা উচিত। এছাড়াও আমাদের অনেক গুরুত্বপূর্ণ মনোযোগ বাড়াবে এমন সাউন্ড ক্লিপ, অডিও ক্লিপ, আমাদের মুরাকাবার যে বিষয়গুলো আমাদের ধর্মে আমাদেরকে উৎসাহিত করা হয়েছে কি হিসেবে, যে আপনি জিকিরগুলোকে কিভাবে করবেন যেন আল্লাহর সাথে আপনার কানেক্টেড হওয়াটা ইজি হয়, আপনি দোয়াগুলাকে কিভাবে করতে পারেন যেন সেই দোয়াগুলো আরও বেশি সুন্দর হয়, এবং আপনি মন থেকে এখলাসের সাথে ইয়াকিনের সাথে কীভাবে দোয়া করতে পারেন, আপনি আল্লাহর ওই নামগুলাকে কিভাবে আপনি দোয়াতে ব্যবহার করতে পারেন, ওই নামগুলো আপনার জীবনের সাথে, আল্লাহর গুণবাচক নামগুলা কীভাবে আপনার জীবনের সাথে সংশ্লিষ্ট, সেটাকে আমরা কীভাবে প্র্যাকটিস করতে পারি। আমাদের অনেকগুলা চিন্তা, সুচিন্তা, আল্লাহ আজ্জা ওয়াজাল সম্পর্কে ভালো চিন্তা, যেটা আমাকে সন্তান হিসেবে, স্বামী হিসেবে, বাবা হিসেবে আমাকে আরও আল্লাহর একদিকে নৈকট্য দিবে, আমার আমি নিজেকে আরও ভালো বুঝতে পারবো, এবং আমার দুশ্চিন্তা বিষণ্ণতা থেকে আমাকে দূর করে আমার একাগ্রচিত্তে আমি যেন জীবনটাকে আমি, ইসলাম তো আমাদের জীবনটাকে সহজ করার কথা, আমার আখলাককে সুন্দর করতে গেলে এই পৃথিবীর এত নোংরামির মধ্যে আমি যদি আল্লাহর সাথে কানেক্টেড না হইতে পারি, আমার কোনো আশা নাই। সেই জায়গাটা থেকে অনেক বছর চিন্তা করে এই অ্যাপটা তৈরি করা। অবশ্যই অ্যাপের শুরুর দিন থেকে অ্যাপের সব কিছু হয়তো ঠিক থাকবে না, আমরা প্রোটোটাইপ, তারপরে আস্তে আস্তে এইটার ডিজাইন, এইটার কন্টেন্ট আরও ইমপ্রুভ করতেছি, প্রতি সপ্তাহে আরও নতুন নতুন কন্টেন্ট আসছে, আসবে। কিন্তু আমি মনে করি যে এটা সবার জন্য একটা সুযোগ, এই অ্যাপটাতে কানেক্টেড হওয়ার মাধ্যমে নিজেকে পরিচ্ছন্ন করার। আল্লাহর সামনে আমরা সবাই দাঁড়াবো, দাঁড়ানোর আগে আমরা যে কলবুন সালিমের প্রত্যাশা আছি যে ওই সেখানে আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, কিন্তু আমি তো নামাজ পড়ছি কিন্তু আমার তো মনোযোগ নাই, আমি দোয়া করছি, আমি বুঝি না দোয়াতে আমি কি বলছি। আমি আমাদের যখন আমি ইভেন নামাজের ব্যাপারে বা ইসলামের ব্যাপারে অনেকের আগ্রহ বাড়তেছে, তখন আমরা দেখতেছি যে অনেক ক্ষেত্রে আমাদের আদব আখলাক, আমাদের যে ব্যবহার, মানুষের সাথে আমাদের যে ব্যবহার, সেই ব্যবহারটা তো যেই জায়গায় থাকার কথা সেই জায়গাতে নাই। বিশুদ্ধ হাদিসের দিকে তাকাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, তুমি দয়া করো তাহলে আল্লাহ তোমার উপরে দয়া করবে। তুমি পৃথিবীর মানুষের উপরে তুমি যদি দয়া করো, যিনি আকাশে আছেন তিনি তোমার উপরে দয়া করবেন।
এই যে আমরা মুসলমান, মুসলিম সমাজ, সারা পৃথিবীতে মুসলিমদের তো সবচেয়ে বেশি দয়া, মায়া, ভালোবাসা, ভালো ব্যবহারের এক্সাম্পল হওয়ার কথা, কিন্তু আমরা কি সেটা দেখতেছি? আমরা দেখতেছি না। তার মানে কি, আমাদের ইসলামের ফান্ডামেন্টাল কিছু বিষয় আমরা এখনও প্রবেশ করতে পারি নাই। আমি যদি সত্যিকার অর্থে আল্লাহর উপরে ভরসা করি বা করতে পারি, তাহলে আমার এত দুশ্চিন্তা, এত বিষণ্ণতা কেন আমাদের সমাজে? সো আপনারা এই অ্যাপটা জয়েন করবেন, অ্যাপটা আপনারা পাবেন ইনশাআল্লাহ রমজানের এক রমজান থেকে, মার্চের এক তারিখ থেকে। আমি একটা ড্রপডাউন লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই অ্যাপটা ব্যবহার করার ব্যাপারে আগ্রহী, আপনারা জাস্ট আপনাদের যদি নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেসটা দিয়ে রাখেন। এবং এছাড়াও আমার ফেসবুক এবং ইউটিউব পেজে অ্যাপের যে বিভিন্ন ফিচার এবং নতুন যা কিছু আসছে সেই বিষয়গুলোতে আমি অবশ্যই জানাবো। আমার এই পুরা রমাদানে আমি চেষ্টা করব আমার ফেসবুক এবং ইউটিউব পেজে এমন কিছু কন্টেন্ট এই অ্যাপ থেকে আপনাদের সাথে শেয়ার করতে, যেটা আমি মনে করি আল্লাহর নৈকট্য লাভে এবং আমাদের অন্তরকে পরিশুদ্ধ করার ক্ষেত্রে এটা আমাদেরকে অনেক হেল্প করবে। আল্লাহ আমার এবং আপনার এই রমাদান কবুল করুক। এই রমাদানে আপনাকে এবং আমাকে আল্লাহ ক্ষমা করুক এবং আমাদেরকে হেদায়েত দান করুক। এবং এই অ্যাপের ব্যাপারে আপনাদের যে কোনো আলোচনা বা সমালোচনা আমাকে ইমেইলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে যদি জানান, আমরা সেটাকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। আল্লাহ আমাদের এই উদ্যোগকে কবুল করুন ইনশাআল্লাহ।